অনেক দিন আগেকার এক কথা মনে পড়ে যাচ্ছে। তখন আমি আলিপুরের জেলার, তখন আমার বয়স 34-35-এর বেশি নয়। একবার একটা ঘটনার কথা খালি আজকে মনে পড়ছে, সেটাই আপনাদেরকে বলবো। সেইবার একটা নির্দোষ ছেলে কিছু না করেও তাকে ফাঁসির আসামি হতে হয়, আর আমি জেলার হয়েও কিচ্ছু করতে পারিনি। সেই দিনের কথা মনে পড়লে আজও আমার মনটা কষ্টে ফেটে যায়। তখন সম্ভবত সালটা ছিল 1995। একবার একটা কী ঘটনা নিয়ে আমার ঠিক মনে পড়ছে না, তবু মনে করার চেষ্টা করছি। একবার একটা খুনের কেসে দুজনকে এনে হাজির করা হয় আমার সামনে। সেটা করেছিল আমার থেকে নিচু পোস্ট তার, সে অফিসার নিয়ে আসে। তাদেরকে কোর্টে তোলার ঠিক আগে আমার কাছে আনা হয়, তখন টাইমও বেশি ছিল না। সেই সময় দুজনেই বলতে লাগলো যে স্যার আমি কিছু করিনি, কিন্তু এই ওইভাবে তো বিচার হয় না, সব কিছুর একটা প্রমাণ থাকে। কোর্টে কেস উঠলো, আমরা সবাই গেলাম। ছেলে দুটোর নাম ছিল, একজনের নাম অসীম, আরেকজনের নাম মিহির। তবে আমার যতদূর মনে হচ্ছিল অসীম বলে ছেলেটা নির্দোষ, আর ওই বেটা মিহিরই কিছু কলকাঠি নেড়ে ওকে ফাঁসিয়েছে। আদতেও খুনটা মিহিরই করেছে, কিন্তু অসীমের নামে চালিয়ে দিচ্ছে। কিন্তু এই ঘটনা মানে আমাদের অফিসার, অর্থাৎ ওই অফিসারের নাম ছিল প্রীতম মণ্ডল। কোর্টের কাজ যথারীতি শুরু হলো। প্রথমেই উকিলবাবু উঠে অসীমকে কাঠগড়ায় ডাকলেন। গীতার সমস্ত কাজ হয়ে গিয়ে অসীমকে প্রশ্ন করা হলো, কি অসীম, এই খুন কি তুমি করেছ? সত্যি কথা বলবে। তখন অসীম বলল,
হুজুর, আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হচ্ছে, ওই মিহিরই আমাকে ফাঁসাচ্ছে।
তখন উকিলবাবু ওকে বললেন, হ্যাঁ সব অপরাধীরা ওরকম বলে। কিন্তু এবার ওই অসীমের কোনো কথা না শুনে উকিল তাকে বললেন কাঠগড়া থেকে নেমে যেতে। তারপর সে জজ সাহেবের অনুমতি নিয়ে মিহিরকে কাঠগড়ায় ডাকলো। মিহিরকেও সেই একই প্রশ্ন করা হলো। মিহির তখন বলল, না হুজুর, আমি কিচ্ছু করিনি, যা করার ওই অসীমই করেছে, আমি নিজের চোখে দেখেছি। আপনি বিশ্বাস না হলে অফিসারকে জিজ্ঞেস করে দেখুন। তার কথা অনুযায়ী এবার উকিলবাবু মিস্টার প্রীতমকে ডাকলেন কাঠগড়ায়। প্রীতমবাবুকে জিজ্ঞেস করা হলো, কি হে প্রীতমবাবু, এদের মধ্যে কে সত্যি বলছে, মিহির না অসীম? আগে আমি নিজে দেখেছি, এই অসীমই ওকে মেরেছে। আমার চোখের সামনে ও দুবার ভিকটিমকে চাকু ঢুকিয়ে দিয়েছে পেটের মধ্যে। এইবার সব কিছু প্রমাণ হয়ে যাওয়ার পরে এর উপর তো কোনো কথাই চলে না। অসীম চিৎকার করে বারবার বলছিল,
হুজুর আমি নির্দোষ, হুজুর আমি নির্দোষ, হুজুর আমি নির্দোষ।
কিন্তু আদালত সাক্ষ্য প্রমাণের ওপর সব বিশ্বাস করে। তাই আদালতের জজ ঘোষণা করলেন যে অসীমের এই ঘৃণ্যতম কাজের জন্যে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো, অর্থাৎ ফাঁসি। আর ওই মিহির বেকসুর খালাস পেয়ে গেল। যথারীতি ফাঁসির সময় অনুযায়ী পরের দিন যখন আমরা ফাঁসির মঞ্চে ওকে নিয়ে গেলাম, তখন ও আর কিছু বলল না, শুধু আমার সঙ্গে একবার একটা কথা বলতে চাইলো, ওটাই নাকি ওর শেষ ইচ্ছা। আমাকে একবার ও বলে গেল,
স্যার এটা কিন্তু আমার সাথে ঠিক বিচার হলো না। আমি আবার ফিরে আসব, আমি এর প্রতিশোধ নিয়েই ছাড়বো স্যার, আমি আপনাকে কথা দিয়ে গেলাম।
ফাঁসির টাইম অনুযায়ী ফাঁসি হয়ে গেল। চোখের সামনে দেখলাম একটা অল্প বয়সী জোয়ান ছেলে ছটফটিয়ে ফাঁসির মঞ্চে মারা গেল। সেই দৃশ্য যেন আজও আমি চোখের সামনে দেখতে পাই। অসীমের ফাঁসির ঠিক 3 দিন পর আমি অফিসে যখন বসে আছি, হঠাৎ কারেন্ট অফ হয়ে গেল। কলকাতার দিকে আজকাল লোডশেডিং হলে 2-3 ঘন্টার আগে আসতে চায় না। একজন হাবিলদার এসে ঘরে দুদিকে দুটো মোমবাতি রেখে চলে গেল।
সেকেন্ড খানেকের মধ্যে হঠাৎ হাওয়া দিতে শুরু করলো। এত জোরে হাওয়া দিচ্ছে যে মোমবাতি দুটো ধপ করে নিভে গেল। এইবার ঘরের ঠিক সামনের দরজার সামনে দেখলাম একটা ছায়া পড়েছে এবং ছায়াটা খুবই লম্বা দেখাচ্ছে। আর সেই ছায়াটা আমার টেবিলের দিকে আস্তে আস্তে এগিয়ে আসছে। আমি তো এবার ভাবতে পারছি না যে কি করব, এটা কে? আর কেউ কি দেখতেও পাচ্ছে না? কোনো চোর ছাঁচর নাকি? এবার আমি দেখতে পেলাম যে ছায়াটার সামনে হঠাৎ করেই যেন আমার টেবিলের মোমবাতি, আমি কিন্তু সেই মোমবাতি আগে জ্বালাইনি, কিন্তু মোমবাতিটা আপনা থেকে ধপ করে জ্বলে উঠল। আর যা আমি দেখতে পেলাম সেটা দেখার পর আমার শির দাঁড়া বেয়ে একটা বরফের স্রোত নেমে গেল। বলতে লজ্জা নেই, আমি পুলিশ হলেও এই ধরনের মূর্তি সামনে যদি কেউ দেখে তাহলে যে কেউ ভয় খেয়ে যাবে। আমি দেখলাম অসীম এইবার ও আমার দিকে তাকিয়ে রইল। সে যে কি ভয়ঙ্কর অনুভূতি সে না বললে আপনারা কেউ বুঝতে পারবেন না। আমি দেখলাম অসীমের চোখ দুটো লাল আর বিস্ফারিত, প্রতিশোধের আগুন জ্বলছে ওর দুই চোখে। আর দেখা গেল ওর গলার ঠিক মাঝখানটায়, মানে যেখানে দড়ি পরানো হয়েছিল সেখানটায় একটা লাল মোটা দাগ। সেই সব দেখে আমার অবস্থা তো খুব খারাপ হয়ে গেল। এইবার ও আমার দিকে উদ্দেশ্য করে বলল,
বাবু, আমি কিন্তু আমার কথা রেখেছি, আমি ফিরে এসেছি, এবার আমি আবার প্রতিশোধ নেব।
এইবার আমি ওকে বললাম, অসীম, আমি জানি তোমার সঙ্গে অনেক অন্যায় হয়েছে, কিন্তু তাহলে তুমি আমাকে পুরো কথাটা শেষ না করতে দিয়ে ও আবার বলে চলল,
না না বাবু, আমি আপনাকে কিছু করব না। আমার সঙ্গে যারা যারা অন্যায় করেছে আমি তাদেরকে ছাড়ব না। আমি চলি বাবু, আমাকে আমার কাজ শেষ করতে হবে। বিদায়।
এই বলে ও চলে গেল। আমার আর ওই ঘর থেকে বেরোনোর সাহস হলো না। আজকের রাতটা আমি এই চেয়ারেই বসে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম তা আমি বুঝতে পারিনি।
ঘুম ভাঙতেই দেখলাম সকাল হয়ে গেছে। আমার ঘরে দরজায় টোকা পড়ল। এ কি, দরজা বন্ধ হলো কী করে? আমি তো কাল রাতে দরজা খুলে রেখে ঘুমিয়েছিলাম। সেটা আর পরীক্ষা করতে ইচ্ছা হলো না। দরজা খুলতেই দুজন সেপাই এসে আমাকে বলল,
বাবু, ওই মিহিরের একটা খোঁজ পাওয়া গেছে বাবু।
আমি ওকে বললাম, কি হয়েছে?
হ্যাঁ আগে বাবু, খবর এসেছে, ওই মিহির বলে যে ছোকরাটা সেদিন বেকসুর খালাস পেয়ে গেল, সে তার ঘরে গলায় দড়ি দিয়ে ঝুলে আছে।
এই খবরটা শোনার পরে আমি বুঝতে পারলাম যে অসীম তার প্রথম অপরাধীকে শাস্তি দিয়ে ফেলেছে। আমি যে ওদের সেপাইদের বললাম, তোমরা যাও। তারপর সারাদিন ওই আমার অফিস ঘরেই বসে বসে কী যে ভাবলাম, আর কেমন যেন লাগছিল, দুঃখও লাগছিল, আবার ভয়ও লাগছিল। কখন জানি না ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ ঘুম ভাঙতেই শুনতে পেলাম চেঁচামেচির আওয়াজ। দেওয়াল ঘড়িতে তখন দেখলাম রাত্রির 10:30। আমি প্রায় লাফিয়ে বাইরে পৌঁছলাম। তখন দেখি প্রীতমবাবু নিজের গলাটা নিচে টিপে ধরে হো হো করে ছুটছে। আমি এসব থেকে অবাক হয়ে গিয়ে আমি বললাম, প্রীতমবাবু, প্রীতমবাবু, কী হলো আপনার? দাঁড়ান প্রীতমবাবু। আর প্রীতমবাবু নিজের গলাটা ধরে হো হো করে ছুটতে থাকলেন উনি। আমি ওনার পেছন পেছন ছুটতে থাকলাম। দেখলাম প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে এবার। আর আমি আমার চারিপাশে কাউকে দেখতে পেলাম না, না কোনো সেপাই, না কোনো সাব ইন্সপেক্টর, কেউ নেই। এদিকে প্রীতমবাবু ছুটে চলেছে ফাঁসির মঞ্চের দিকে। আমার গাটা ঢোল হয়ে উঠল। আমি যখন ফাঁসির মঞ্চের মাঠের মধ্যে গিয়ে পৌঁছলাম, তখন ফাঁসির মঞ্চ ঠিক 10 মিটার আগে আমাকে কোন এক অদৃশ্য শক্তি দাঁড় করিয়ে দিল। এবার আমি দেখলাম প্রীতমবাবু আছড়ে পড়লেন ফাঁসির মঞ্চের একটু আগে। আর সেকেন্ড কয়েকের মধ্যেই দেখলাম একটা অদৃশ্যময় দেহ একটু একটু করে একটা পূর্ণ দেহ ধারণ করে মাই গড! দেখলাম অসীম। এইবার দেখলাম কি যেন এক মন্ত্র বলে প্রীতমবাবু ছুটতে ছুটতে ফাঁসির দড়িটা গিয়ে গলায় পরে নিলেন। সর্বনাশ, এবার কি হবে? আর দেখলাম যে দণ্ডটা, অর্থাৎ যে দণ্ড টেনে জল্লাদ আসামিকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেয়, সেইটা একা একা পেছন দিকে হেলতে লাগলো। আর কিছুক্ষণের মধ্যেই সব শেষ। আমি চোখে হাত দিয়ে ফেললাম। এই দৃশ্য আগে আমি অনেকবার দেখেছি, কিন্তু আজকে যেন কেমন একটা লাগলো। দেখলাম প্রীতমবাবুর ঝুলন্ত দেহের পাশে অসীম এসে দাঁড়িয়েছে, আরও বলছে,
বাবু, আমি আমার কথা রাখলাম। আমাকে ষড়যন্ত্র করে যারা ফাঁসি দিয়েছিল তাদেরকে আমি শেষ করে দিয়েছি। এইবার আমার মুক্তি, বিদায়।
তারপর ওর দেহটা অদৃশ্য হয়ে গেল। আমি ভাবলাম যা হওয়ার কাল সকালেই হবে। আমি পেছন ঘুরে জেলের ভেতরে আসতে থাকলাম। আসতে গিয়ে মাথাটা ঘুরে উঠল। যাই হোক, আমি এসে আমার অফিসের ঘরে চেয়ারে এসে বসে পড়লাম। কখন ঘুমিয়ে পড়েছি কিছুই জানি না। সকাল হতেই চা খেয়ে খবরের কাগজ পড়তে গিয়ে অবাক হলাম। দেখলাম অসীমের বিপরীতে, অর্থাৎ মিহিরের হয়ে যে উকিল কেস লড়েছিল, তার মরদেহ তার বাড়ির লোকে উদ্ধার করে তার ঘর থেকে। পুলিশরা হসপিটালে ওনাকে নিয়ে এসে জানতে পারে মৃত্যুর সময়টা ছিল রাত্রির 9:30। এতক্ষণ শুনছিলেন আমাদের নতুন গল্প মৃত কয়েদিদের প্রতিশোধ। গল্পটি কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন, আর যদি ভালো লাগে দয়া করে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। ধন্যবাদ।